পর্ব ৮১। জটিল পরিস্থিতিতে হতাশ হবেন না। আপনি যখন নিজেকে কঠিন অবস্থায় দেখতে পাবেন, তখন নিম্নোক্ত কাজগুলো করবেন। নিজেকে প্রশ্ন করুন, সবচেয়ে খারাপ কি ঘটতে পারে? সর্বাপেক্ষা খারাপ পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকুন। খারাপ কিছু ঘটলে পরিস্থিতিকে ভালোভাবে সামাল দেওয়ার জন্য ঠান্ডা মাথায় এর মোকাবেলা করুন। তোমাদের বিরুদ্ধে একদল লোক জমায়েত হয়েছে, সুতরাং তাদেরকে ভয় করো। এতে মুমিনদের ঈমান আরও বেড়ে গেল এবং তারা বলল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম অভিভাবক।